আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে আসলাম মাদারীপুর টেকেরহাট। আজকে দেখানোর চেষ্টা করব ইতালি প্রবাসী কামাল ভাইয়ের বাড়িতে কী কাজগুলো আমরা করে দিয়েছি। আপনারা সব বলে থাকেন যে ভাই আপনারা কি সারা বাংলাদেশে গিয়ে কাজ করেন? জি ভাই, আমরা সারা বাংলাদেশে গিয়েই জিপসাম ডেকোরেশনে কাজ করে থাকি অথবা ইন্টেরিয়র ডেকোরেশনে কাজ করে থাকি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আপনারা, তাহলেই বুঝতে পারবেন কি কাজ করা হয়েছে এখানে। আমাদের যেহেতু এটি ড্রয়িং রুম আমরা সিলিং করে দিয়েছি, জিপসাম প্লেন সিলিং বলা হয়। মাত্র 260 টাকা স্কোয়ার ফিটে পাচ্ছেন জিপসাম সিলিং ডেকোরেশন বাংলাদেশের যে কোনো জায়গায়। অসাধারণভাবে কিছু কাজ করা হয়েছে, এটা কিন্তু লুফার সিলিং বলে থাকি আমরা ভিউয়ার্স। মাত্র 280 টাকা স্কোয়ার ফিট এটা কিন্তু করা হয়েছে। এটা কিন্তু দেখেন খুবই জানালা কিছু কাজ করা হয়েছে, প্রতিটা রুমে কিন্তু জানালা গেট করে দিয়েছি আমরা। টোটাল এখানে 2 লক্ষ টাকার কাজ দিয়েছিলাম আমরা। খুবই চমৎকার কিছু কাজ করা হয়েছে। দেখেন এটা কিন্তু আরেকটি বেডরুম, এক একটি রুমে কিন্তু এক এক রকমের সিলিং করা, কোনোটার সাথে কোনোটাই সেম না, কিন্তু সম্পূর্ণ কিন্তু আলাদা। আপনার রুচি যেরকম থাকবে আমাদের আপনারা ছবি পাঠাতে পারেন অথবা আপনারা নক করতে পারেন আমাদের কাছে। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় গিয়ে জিপসাম ডেকোরেশনের কাজ করে থাকি। আরেকটি বেডরুম দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখেন খুবই চমৎকার কিছু কাজ করা হয়েছে আমাদের। এখানে কিন্তু জানলা গেট করা হয়েছে, উপরে কিন্তু জিপসাম সিলিং করা হয়েছে সিম্পলের ভিতরে, মাত্র 250 টাকা স্কোয়ার ফিট। কালার সহ লাইট আর তার আপনাদের। আমরা কিন্তু যে কোনো ধরনের ডিজাইন আপনারা আমাদের কাছে সাজেস্ট করতে পারেন যে ভাই এই ডিজাইনটা কেমন হবে অথবা করতে পারবেন কি না। বাংলাদেশের অথবা বিশ্বের যে কোনো ডিজাইন কিন্তু আমরা কাজ করে দিতে পারবো। এটা কিন্তু আরেকটি বেডরুম চলে আসলাম। দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু নিখুঁতভাবে কাজগুলো করে দিচ্ছি। রং, কালার, দ্বিতীয়ত হলো আপনার লাইটিং দেখলেই বুঝতে পারবেন আপনারা। এখন দেখানোর চেষ্টা করব কিচেন ক্যাবিনেটটা আমরা কী কাজ করে দিয়েছি। সম্পূর্ণ কিন্তু একটিলি বোর্ড দ্বারা কাজটি করে দিয়েছি। মাত্র 1750 টাকা স্কোয়ার ফিটে পাচ্ছেন কিচেন ক্যাবিনেট ডেকোরেশন বাংলাদেশের যে কোনো জায়গায়। অসাধারণ কিছু কাজ করা হয়েছে কিচেনে, কিন্তু আমরা জিপসাম সিলিং করে তারপরে কিন্তু আপনি এসপিএল বোর্ড দ্বারা কিন্তু কাজটি করে দিয়েছি, মাত্র 1750 টাকা স্কোয়ার ফিট। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় গিয়ে জিপসাম ডেকোরেশনে কাজ করে থাকি। আপনারা যদি এ ধরনের কাজ করাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।